আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাই। অভিজ্ঞতা বলতে মন্তব্য শেয়ার করতে চাই। সেটা হইতেছে, এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ফেসবুকে খুব একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, সবাই সবার মন্তব্য দিতেছে। সেটা হইতেছে Hornet 2.0 versus FZS version 4, যেটা এই সেপ্টেম্বর 2024-এ লঞ্চ হয়েছে। দুইটা বিষয় নিয়ে একটু স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করা যায়। সেটা হচ্ছে Hornet version 2, Hornet 2.0, যেটা সেপ্টেম্বরে কিছুদিন আগে, 2-3 দিন আগে লঞ্চ হয়েছে, যেটা 180 সিসি, যেটা স্পেসিফিকেশনে তারা বলে 184 সিসি। সেটা দাম রাখা হয়েছে 2,89,000 টাকা বাংলাদেশি টাকায়। সেটা ম্যাক্সিমাম পাওয়ার 17.02 বিএইচপি আর টর্ক 15। আর সেই হিসাবে ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। সেই তুলনায় দাম আমার মতে ঠিক আছে। 2,89,000 টাকা 180 সিসি বাইক, হায়ার সিসির বাইক 2,89,000 টাকা অনেক রিজনেবল একটা প্রাইস। আর সেটা মাইলেজটা দেওয়া হয়েছে অফিসিয়ালি 35 সিটিতে, আর হাইওয়েতে 40, অ্যাপ্রক্সিমেটলি 40 চলে। আমার মতে হায়ার সিসিতে এইটুকু অ্যাভারেজ মাইলেজে চলে এনাফ। আর FZS version 4 যেটা, সেটার ক্ষেত্রে দেখা গেছে সেটা 150 সিসি, সেম অ্যাজ ইউজুয়াল আগের ভার্সন 3 মডেল, শুধু কালারটার মধ্যে একটু ডিফারেন্স আছে। আর সেটার দাম ধরা হয়েছে 2,99,500 টাকা। এটা টর্ক এবং বিএইচপি দুইটাই Hornet 2.0 থেকে অনেক কম, মাইলেজটা একটু বেশি, সিটিতে 45 আর হাইওয়েতে 50। সেই দিক থেকে দামটা অনেক বেশি, যেটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি দাম। তো Hornet 2.0 এটা যখন লঞ্চ হলো তখন অনেকে বলছে যে দামটা অনেক বেশি, air cooled engine, liquid cool দেওয়া উচিত ছিল, দামটা অনেক বেশি, অনেক বেশি। তো 180 সিসির তুলনায় দামটা একদম রিজনেবল আমার কাছে মনে হচ্ছে। 150 সিসির একটা ওই সিবিআর বলেন, R15 বলেন, GSX R বলেন, CBX, x motion, MT যাই বলেন, সেগুলোর দাম 450 প্লাস।
4,50,000 প্লাস, 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ। R15M version 4 এগুলো তো 7 লাখ, 7.5 লাখ টাকাও দাম। তো সেই তুলনায় 180 সিসির দাম 2,89,000 টাকা, এটা কোনো বিষয়ই না। আর এটা নিয়ে অনেক অনেক ধরনের মন্তব্য করছে। সেই তুলনায় এফজেড ভার্সন 4 যেটা লঞ্চ হলো সেটার দাম 2,99,500 টাকা। কোন যুক্তিতে করা হয়েছে সেটা আমার আসলে মাথায় ধরে না বা মাথায় আসতেছে না। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা আমার চিন্তা ভাবনার মধ্যে যদি ভুল থাকে তাহলে সেটা আপনারা বলতে পারেন। ধন্যবাদ। যেটা আমি আমার মন্তব্য, আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু আমি বাইকের সাথে অনেকদিন যাবত জড়িত আছি, তাই আমার কাছে মনে হয়েছে যে Hornet 2.0 এই দামের মধ্যে বেস্ট একটা বাইক। এফজেড ভার্সন 4 দামটা অনেক বেশি, এটা আমার মন্তব্য ছিল। বাকিটা আপনাদের কাছে আপনাদের মন্তব্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।